শেষে ফাইনালি হাতে পেয়ে গেলাম ইসলামী ব্যাংকের dual currency card, dual currency gold card, ইসলামী ব্যাংকের ডুয়েল কারেন্সি গোল্ড কার্ড। তো এই নাম্বারগুলো হাইড করে রেখেছি, এটা একটু গোপনতার সাথে হাইড করে রেখেছি। তো ইসলামী ব্যাংকের ডুয়েল কারেন্সি গোল্ড কার্ড কিভাবে পাই গেল, এটা হলো ইসলামী ব্যাংকের ডুয়েল কারেন্সি গোল্ড কার্ড। তো মূলত দেখেন, আমি ইউটিউবে ফেসবুকে কাজ করি। তো ইউটিউবে ফেসবুকে আপনার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ বড় করতে হলে এটা বুস্টিং প্রমোটিং এর বিকল্প নাই। মানে আপনার ইউটিউব চ্যানেল আছে, গুগল অ্যাডওয়ার্ডে আপনি অ্যাড দিতে পারবেন, ফেসবুক পেজ আছে, ফেসবুকের অ্যাড ক্যাম্পিং এ আপনি অ্যাড দিতে পারেন। এটা হলো লিগ্যালি সহজ উপায়। আর আপনার কোনো একটা প্রোডাক্ট আছে, সেক্ষেত্রে আপনি ফেসবুকে বুস্টিং এর মাধ্যমে আপনার সারা বাংলাদেশের মানুষের কাছে জানা দিতে পারেন। সেক্ষেত্রে আপনার এই ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, আপনার নর্মাল কার্ড দেওয়া হবে না। ডুয়েল কারেন্সি কার্ড আমার হাতে পাইতে অনেক সময় লাগছে, তো মূলত হচ্ছে আমার পাসপোর্ট ছিল না, ওই জন্য আমি এটা নিছি। তো ডুয়েল কারেন্সি কার্ড হাতে পাইতে আমার কি কি লাগছে সেটা আপনার, তো আমি এই ডুয়েল কারেন্সি ইসলামী ব্যাংকের ডুয়েল কারেন্সি গোল্ড কার্ড এটা পাইতে অবশ্যই এটা পাওয়ার জন্য হচ্ছে কি, আমি আগে পাসপোর্ট বানাইছি, পাসপোর্ট বানাই তারপর ইসলামী ব্যাংকের মেন উপ ব্রাঞ্চ আছে, মানে আপনি ইসলামী ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ড যদি নিতে চান অবশ্যই সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাকে মেন ব্রাঞ্চও যাইতে হবে। আপনার ইসলামী ব্যাংকের একটা আছে এবিবিএল, একটা হলো এজেন্সি ইসলামী ব্যাংক এজেন্সি। তো ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং এ যাইলে এরকম ডুয়েল কারেন্সি কার্ড আপনাকে তারা দিতে পারবে না, কেননা তাদের এই ডুয়েল কারেন্সি ইসলামী ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ড নিতে হলে মেন ব্রাঞ্চও যেতে হবে। তো মেন ব্রাঞ্চও যাইতে হলে সেক্ষেত্রে আপনার পাসপোর্ট লাগবে। আর পাসপোর্ট নিয়ে যাইলে তখন আপনি এদেরকে বলবেন, ভাই আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব বুস্টিং এর জন্য কিংবা ফেসবুক ভিডিও বুস্টিং এর জন্য আমি আর একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, তারা আপনাকে কথা ছাড়া দিয়ে দিবে। কিংবা এক্ষেত্রে আর বিকল্প তারা দেয় ডুয়েল কারেন্সি কার্ড দেয়, বা কেউ যদি বিদেশে যাবে তখন তখন আপনি নিতে হলে আপনারে ডলারটা এন্ডোর্সমেন্ট তারা বেশি দিবে, বেশি দিল কিংবা ওই ক্ষেত্রে আপনি যখন বিদেশে যাবেন আপনার বা উমরাতে যাবেন বা চিকিৎসার জন্য যাবেন, তখন ওই ক্ষেত্রে আপনাদেরকে আপনাকে বিমানের টিকিট এবং ভিসার ফটোকপি তাদেরকে দেখাইতে হবে। আর না হয় আপনার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থাকতে হবে। তো দুইটা ওয়েতে, মানে একটা হলো ইউটিউব ফেসবুক, আর একটা হলো দ্বিতীয় হলো আপনার বিদেশে যাবেন আপনার ভিসা এবং বিমানের টিকিট, এই দুইটার ফটো এই দুইটা ওয়েতে দেয়। ইউটিউব ফেসবুকের ক্ষেত্রে আপনার ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থাকলে ওরা একটু দেখবে, দেখি যদি তারা দেখে যে রিয়েলি আপনার পেজ দেখেন না ভিডিও আছে বা আপনার প্রোডাক্ট আছে, প্রোডাক্ট প্রমোট করেন, ওই ক্ষেত্রে আপনাকে দিয়ে দিবে। আবার এক্ষেত্রে আপনার যদি বা আপনার যদি মনে করেন তাহলে আমার টিকটকে যদি এই এক কোটি ফলোয়ার আছে, দশ দশ কোটি লাইক আছে, ওইটা আপনার স্যার না দাম আসবে না। আপনার অবশ্যই ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থাকতে হবে, তাহলে আপনার পেয়ে যাবেন ইসলামী ব্যাংকের এরকম ডুয়েল কারেন্সি কার্ড।
তো যারা ইউটিউব ফেসবুকে ইউটিউবে যারা ইউটিউবে গুগল অ্যাডওয়ার্ডে ভিডিও অ্যাড দিতে চান, তারা আমার মাধ্যমে এরকম অ্যাড আপনারা গুগল অ্যাডওয়ার্ডে অ্যাড দিতে পারেন। তো সেক্ষেত্রে আমার ভিডিওর স্ক্রিনে দেওয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন গুগল অ্যাডওয়ার্ডের জন্য। আমি শুধুমাত্র শুধুমাত্র গুগল অ্যাডওয়ার্ডেরটা সার্ভিসটা দিচ্ছি। তো মূলত আমি এটা দিতাম না, আমি মূলত হচ্ছে আমি নিজে দুই এক জায়গায় গুগল অ্যাডওয়ার্ডে অ্যাড দিতাম যাইয়া কি আমার কাছ থেকে টাকা নিয়ে মারি দিছে, আমি ধরা খাইয়া তারপরে কি এই ডুয়েল কারেন্সি কার্ড নিছি, নতুন আমার নেওয়ার জন্য কোনো অত প্রশ্ন ছিল না। বাংলাদেশে বিভিন্ন রকমের আপনি দেখবেন আঙ্কু ফাঙ্কু টিকটকার ফিকটকার সবগুলো ওই একটা কি ডলার এক দুই ডলার খরচ করি, মানে Google ad Facebook page promote করুন, ইউটিউব চ্যানেল প্রমোট করুন, ওরা নিজেরাই ইউটিউবার না, তাহলে তারা ইউটিউব কিভাবে ইউটিউব চ্যানেল প্রমোট কিভাবে করবে? তো আরেকটা মূলত হলো আপনি যদি গুগল অ্যাডওয়ার্ডে যদি অ্যাড দিতে চান অবশ্যই আমার মাধ্যমে নিতে পারবেন। আমার কাছ থেকে নিলে অন্তত পক্ষে আপনি অ্যাকুরেট সঠিক সত্য সার্ভিস যেটা, অ্যাকুরেট সার্ভিস যেটা সেটাই পাবেন। এটা হইলো মেইন বিষয়। আর আচ্ছা, ডুয়াল কারেন্সির কার্ডের বিষয়টা আসলাম। ডুয়াল কারেন্সি মূলত হচ্ছে আপনার ওই ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ থাকলে আপনার পাসপোর্ট নিয়ে যাইলে যে কোনো ইসলামিক ব্যাংকের ব্রাঞ্চও যাবেন, আপনার ইসলামিক ব্যাংকের ব্রাঞ্চও যাইলে তারা আপনাকে ডলার এন্ডোর্সমেন্ট দিয়ে দিবে আপনার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজের জন্য। এক্ষেত্রে তারা ডলার কিছুটা কম দিবে। তো আমার ক্ষেত্রে আমারে তারা এক বছর মানে এক বছরে এক হাজার ডলার দিছিল। মানে তারা বলছিল যে আপনি কোন ক্ষেত্রে খরচ করতেছেন বা ইয়া ইয়া কি জন্য খরচ করতেছেন, বা আপনি যদি ফেসবুক ইউটিউবে খরচ করেন কিংবা অন্য কোনো খাতে খরচ করেন সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। আপনি যদি বা আপনার ডলার খরচ করে যদি আপনার ফেসবুক পেজ বড় করতে পারেন কিংবা ইউটিউব চ্যানেল বড় করতে পারেন, তারপরে কি আপনারা চাইলে আরো ডলার দিব। তো মূলত হচ্ছে আমি আরো ডলার বেশি চাইছি। ধরেন না একটা বাংলাদেশে একটা নাগরিক বারো হাজার ডলার খরচ করতে পারবে বাংলাদেশ ব্যাংকের রুলস অনুযায়ী। তারা কিংবা বারো হাজার ডলার দেয় না, যারা কিংবা বিদেশে যায় তাদেরকে হচ্ছে কি পাঁচ ছয় হাজার ডলার দেয়, আর যারা ইউটিউব ফেসবুকের জন্য তারা তাদেরকে এক দুই ইয়া পাঁচশো এক হাজার এরকম ডলার দিচ্ছে। তো আমার ক্ষেত্রে আমি যখন আরো বেশি চাইছিলাম তখন ওনারা বলে, ব্যাংক কর্মকর্তারা বলে এগুলা খরচ করেন, আপনার যদি এগুলা খরচ করে যদি ভালো রেজাল্ট পান অবশ্যই পরবর্তীতে আপনি আপনাকে আরো দেওয়া হবে, ভালো কথা। তো ইসলামী ব্যাংকে খুব মোটামুটি এখন যাইয়া ভালো সার্ভিস বা যারা সার্ভিস দিচ্ছে বা তাদের আচার ব্যবহারও অনেক ভালো পাইছি, কিংবা যারা যেটা অতীতে পায় নাই। তো এরকম মূলত হলো বিস্তারিত বিষয়। তো অবশ্যই অবশ্যই এরকম ডুয়েল কারেন্সি কার্ড নিতে হলে আপনাকে পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্ট থাকলে আপনার যে কোনো ব্যাংকে যাইয়া আপনি ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন। এটা দুটো ওয়াইতে দেই, একটা হইলো আপনার বিদেশে যাওয়ার, আরেকটা হইলো আপনার Facebook page YouTube channel boosting করার জন্য। সেটা যে কোনো ব্রাঞ্চে যাবেন, এজেন্সিতে না, যে কোনো ব্যাংকের ব্রাঞ্চ শাখাতে যাবেন। এই দুইটা তো ওয়াইতে দেয়। আগে তো ফেসবুক ইউটিউব চ্যানেল বুস্টিং করার জন্য কোনো ডুয়েল কারেন্সি কার্ডে দিত না।
বর্তমানে তো এই সরকার আসলে অনেক কিছু পরিবর্তন হয়েছে বা ছোট উদ্যোক্তাদেরকে বা তাদের ওই গুরুত্ব দিতে শুরু করতেছে। তো যাক, মূলত হলো ডুয়াল কারেন্সি কার্ড পাইতে হলে আপনাকে আপনার পাসপোর্ট থাকা লাগবে, এটা বাধ্যতামূলক।